সারা পৃথিবী যখন করোনার বিরুদ্ধে যখন যুদ্ধে নেমেছে, এই করোনাকে বিজয় করার জন্য, করোনার হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সবাই যখন প্রাণপণে চেষ্টা করছে, এমনকি আমাদের বাংলাদেশ সরকার যখন এই করোনা নামক মহামারী থেকে বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, ঠিক তখনই আমরা লক্ষ্য করলাম এই সরকারের সাথে ঘনিষ্ঠ কিছু ব্যক্তিবর্গ এই করোনাকে পুঁজি করে তারা কোটি কোটি টাকা তারা আয় রোজগার করেছে। অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্য যে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তিনি বলেছেন যে রেজেন্ট হাসপাতালের সাথে যখন চুক্তি করা হয়েছিল তিনি এ বিষয়টি সম্পর্কে বেশি কিছু জানেন না। কিন্তু আমরা এটাও দেখতে পেয়েছি রেজেন্ট হাসপাতালের সাথে যখন চুক্তি করা হয়েছিল তখন স্বাস্থ্যমন্ত্রী নিজেই সেখানে উপস্থিত ছিলেন, চুক্তিপত্রে স্বাক্ষর করার সময় ওই অনুষ্ঠানে তিনি নিজেও ছিলেন। তাহলে একজন মন্ত্রী যেখানে চুক্তিপত্র সম্পাদিত হচ্ছে সে অনুষ্ঠানে নিজে উপস্থিত ছিলেন, অথচ তিনি কিভাবে দাবি করেন যে রেজেন্ট হাসপাতালের সঙ্গে যে চুক্তি হয়েছে এ ব্যাপারে বেশি কিছু তিনি জানেন না। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাতে বাধ্য হচ্ছি যে এই করোনার কারণে বাংলাদেশের অনেক ডাক্তার, অনেক প্রকৌশলী, অনেক বুদ্ধিজীবী, অনেক সাহিত্যিক, কবি, লেখক, সাধারণ মানুষ এই করোনাতে তারা প্রাণ হারিয়েছে। এবং আমরা জানি না যে বাংলাদেশে আর কত সংখ্যক মানুষ এই করোনায় মৃত্যুবরণ করবে, এ বিষয়ে আল্লাহ তাআলাই বেশি ভালো জানেন। কিন্তু একটি বিষয় অত্যন্ত কষ্টকর যে যারা সরকারের বিভিন্ন এমপি মন্ত্রীর সঙ্গে আশ্রয় প্রশ্রয়ে যারা তাদের কার্যক্রম পরিচালনা করেন, তাদের কুকীর্তি যখন এই জাতি যখন জানতে পারে, যারা যখন বাংলাদেশের মানুষকে হেয় প্রতিপন্ন করে, বাংলাদেশকে সারা পৃথিবীতে দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে যখন পরিচিত করে দেয়, এই বাংলাদেশের মানুষদেরকে যখন মৃত্যুর মুখে ঠেলে দেয়, তখন এই সমস্ত মানুষদেরকে যখন গ্রেপ্তার করা হয়, তাদের এই কুকীর্তিগুলো যখন মানুষের সামনে মিডিয়ার মাধ্যমে আসে, তখন আমাদেরই সরকারের একটি অংশ তখন দাবি করে এরা সরকারের কেউ নয়, এরা কোনো পদবিতে নেই, এরা একটি বিশেষ দলের দ্বারা পরিচালিত, অতীতে এরা বিশেষ দলের সঙ্গে এদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আসলে এই ধরনের কথাবার্তা বলে নিজেদের দায়িত্ব থেকে আমরা কতটুকু নিজেদেরকে বাঁচাতে পারি। আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষেরা তারা বুঝতে পেরেছে যে এই করোনা নামক যে ভাইরাস কতটা ব্যাপক এবং বড় ধরনের এটা হুমকি, যেখানে আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র, তারা এই করোনা নামক মহামারী থেকে বাঁচার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করেছে এবং অনেকেই এই সমস্ত পদক্ষেপের দ্বারা তারা সফলতা লাভ করেছে। কিন্তু আমাদের বাংলাদেশ দীর্ঘ কয়েক মাস ধরে আমাদের দেশে লকডাউন চলছে, কিন্তু আমরা কতটুকু এই করোনা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পেরেছি? আমরা রক্ষা করতে পারিনি আমাদের মানুষদেরকে, আমরা রক্ষা করতে পারিনি আমাদের অর্থনীতিকে, আমরা রক্ষা করতে পারিনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমরা রক্ষা করতে পারিনি সাধারণ মানুষের আয় রোজগারকে। আজকে সবকিছু একটার পর একটা যখন বন্ধ হতে চলছে, তখন সরকারের এই সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের কাছে আমরা এই ধরনের মন্তব্য কখনো আশা করি না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছিলেন যে এই বাংলাদেশে ক্যাসিনো কাণ্ড হয়েছিল, তার সঙ্গে কারা জড়িত ছিল। যখন এই বিষয়গুলো যখন জাতির সামনে যখন আসে, তখন সরকারের একজন মন্ত্রী তখন বলে যে এগুলোর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের একজন সংসদ সদস্য পাপুল, তিনি মানব পাচারের সঙ্গে জড়িত অভিযোগে কুয়েতে যখন গ্রেপ্তার হলেন, তখন কুয়েতে নিযুক্ত রাষ্ট্রদূত তার পক্ষে কত না সাফাই গিয়েছিলেন। আমরা জানতে পারলাম রাষ্ট্রদূতকেও সেখানে গ্রেপ্তার করা হয়েছে। এই যে বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা জন্ম দিয়েছে, সারা পৃথিবীতে বাংলাদেশ সম্পর্কে যে একটা খারাপ অশনি সংকেত, একটা খারাপ মেসেজ সারা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছে মুষ্টিমেয় কয়েকজন নেতাকর্মী, কয়েকজন গডফাদার, এর পেছনে কারা আছে হয়তোবা এই জাতি কখনো সে বিষয় জানতে পারবে না। আসুন আমরা একটু পবিত্র আল কোরআনুল কারীম থেকে কিছু আলোচনার মাধ্যমে এগুলো সম্পর্কে আমরা জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের উনষাটতম সূরা সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বিশ্বাসী যারা আল্লাহকে যারা বিশ্বাস করে, যারা ইমানের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, জান্নাত, জাহান্নাম, তাকদীর, পুনরুত্থান, ইমানের এই সমস্ত মৌলিক বিষয়গুলোকে যারা বিশ্বাস করে, আল্লাহ পাক বিশেষ করে তাদেরকে এই জায়গায় লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা লক্ষ্য করো তোমরা আগামী দিনের জন্য, অর্থাৎ বিচার দিবসের জন্য, আখিরাতের জন্য তোমরা কেমন আমল করেছো, কেমন ভালো ভালো কাজ করেছো, এই ভালো ভালো কাজগুলো সম্পর্কে তোমরা লক্ষ্য করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আবার বলেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে, তোমাদের কাজ সম্পর্কে অবহিত আছেন। দেখেন, এখানে একটি বিষয় খুবই পরিষ্কার, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে এই জায়গায় বলেছেন যে হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমরা আখিরাতের জন্য, পরকালের জন্য তোমরা কেমন আমল করেছো, কেমন কাজ করেছো, সেই আমলগুলো সম্পর্কে তোমরা একটু লক্ষ্য রাখো, দৃষ্টি রাখো, সেদিকে একটু মনোযোগী হও আর আল্লাহকে ভয় করো। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে, কাজ সম্পর্কে তোমরা অবহিত আছেন। তাহলে আমরা এখন এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে এই যে মানুষগুলো যারা রিজেন্ট হাসপাতালের নামে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, বাংলাদেশের পুরো স্বাস্থ্য খাতকে জিম্মি করে রেখেছে, আজকে আমরা একথা বলতে বাধ্য হচ্ছি যে তাহলে এতদিন পর্যন্ত যে করোনার যে রিপোর্টগুলো দেওয়া হয়েছে, এই রিপোর্টগুলো কি সঠিক ছিল না ভুল ছিল? প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে এই বিষয়টি অনুধাবন করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। তার মানে হলো যে সমস্ত ব্যক্তি যারা করোনায় আক্রান্ত হয়নি তাদেরকে করোনা পজিটিভ সার্টিফিকেট দিয়ে বিভিন্ন মহলের কাছ থেকে সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আবার যে সমস্ত ব্যক্তি প্রকৃতপক্ষে করোনায় আক্রান্ত ছিল তাদেরকে করোনা নেগেটিভ সার্টিফিকেট দিয়ে তাদেরকে স্বাধীনভাবে চলাফেরার সুযোগ করে দেওয়া হয়েছিল।
আর যারা প্রকৃতপক্ষে করোনায় যারা আক্রান্ত হয়েছিল তাদেরকে করোনা নেগেটিভ সার্টিফিকেট দেওয়ার কারণে এই সমস্ত মানুষগুলো সারা বাংলাদেশে যখন তারা বিচরণ করেছে, চলাফেরা করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, অফিসে গিয়েছে, তাদের দ্বারা হাজার হাজার মানুষ তারা আক্রান্ত হয়েছে। এই বিষয়টি নিয়ে কখনো এই শাহেদেরা, এই সাবরিনারা তারা কখনো এই বিষয়টাকে গুরুত্ব দেয়নি। তারা মনে করেছিল যে আমাদের অনেক উপরের ব্যক্তিবর্গ, অনেক উপরের যারা দায়িত্বে আছেন তারা আমাদেরকে এই বিষয়ে সাহায্য সহযোগিতা করতেছেন। তারা আশা করেছিল যে হয়তোবা আমরা এই মিশনে সফল হয়ে যাব, বাংলাদেশ থেকে হয়তোবা এমনি এমনি করোনা নামক এই মহামারী, এই ভাইরাস এক সময়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হবে, দূরে চলে যাবে, আর আমরা এই করোনার মাধ্যমে আমরা কোটি কোটি টাকা রোজগার করতে পারবো। সেই চিন্তা চেতনা নিয়েই তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করেছিল। অথচ আমরা বিগত দিনে লক্ষ্য করতে পারি, আমরা যদি বিগত দিনে এই সমস্ত মানুষদের যদি আমরা আচার আচরণ যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই এই রিজেন্ট হাসপাতালের মালিক মোহাম্মদ শাহেদ তিনি মিডিয়ার সামনে উপস্থিত হয়ে তখন কত লম্বা লম্বা বক্তব্য দিয়েছিল, মানুষের জন্য করণীয় কি, দেশের প্রকৃত বন্ধু কারা, দেশকে কারা ক্ষতির দিকে নিয়ে যায়, দেশের কারা ধ্বংসের দিকে নিয়ে যায়, রাজনীতির মধ্যে কারা অস্থিতিশীলতা তৈরি করে, দেশকে কারা মানুষকে, দেশের মানুষকে কারা জিম্মি করে, দেশের মানুষের মান সম্পদ, ধন সম্পদ, মান সম্মান কারা লুণ্ঠন করে, এই বিষয়গুলো নিয়ে তারা কত চটকদার চটকদার কথা সেই দিন মিডিয়ার সামনে সাহেদ বলেছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক, আজকে এই জাতি জানতে পারলো শাহেদের প্রকৃত অবস্থা। যে শাহেদ এতদিন ধরে মিডিয়ার সামনে এত বড় বড় চটকদার কথা, মূল্যবান কথা বলেছে, সেই শাহেদই আজকে সরকারের বিভিন্ন মহলের আশ্রয় প্রশ্রয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, স্বাস্থ্য খাতকে গ্রেফতার করেছে, স্বাস্থ্য খাতকে জিম্মি করেছে। আজকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নাজুক অবস্থার মধ্যে পড়েছে। আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে একটা হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হয়েছে। বাংলাদেশ বিশ্বের দরবারে যে সুনাম বাংলাদেশের ছিল, সেই সুনাম থেকে বাংলাদেশ আজকে অনেক দূরে গেছে। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে আজকে পরিচিতি লাভ করেছে।